পনেরো বছরে দেশের রাজনৈতিক কাঠামো ধ্বংস করা হয়েছে অভিযোগ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য দ্রুত নির্বাচন প্রয়োজন। রাজধানীর সিরডাপ মিলনায়তনে হোসেন জিল্লুর রহমানের লেখা অর্থনীতির শাসন ও ক্ষমতা বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। দেশের চলমান পরিস্থিতির বর্ণনা করে মির্জা ফখরুল বলেন, ব্যবসায়ীদের অভিযোগ আগে এক লাখ দিতে হতো, এখন দিতে হয় পাঁচ লাখ। পুলিশের দায়িত্ব এড়িয়ে চলছে, চাপিয়ে দিয়ে কোনো কিছুই হয় না, একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয় বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
আমাদের নিশ্চয়ই সে পথ দেখাবেন। একটা কথা, বর্তমান যে রাষ্ট্র কাঠামো আছে এর গুণগত পরিবর্তন দরকার, অর্থনৈতিক যে কাঠামো আছে তারও গুণগত পরিবর্তন দরকার। কিন্তু এটা একদিনে রাতারাতি কোনো পক্ষে সম্ভব নয়। আপনার এটার একটা প্রক্রিয়া দরকার এবং সেই প্রক্রিয়াটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া। গণতন্ত্রকে জনগণকে তার অধিকার প্রয়োগ করতে দিতে হবে, তার ভোট দিয়ে সে প্রতিনিধি তৈরি করবে, আমলাদের জবাবদিহিতা থাকবে, কারো কোনো জবাবদিহিতা নেই কোথাও।